নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি কিন্তু আজকে আরও একটা প্রপার্টি। আজকে কিন্তু কোনো ফ্ল্যাট বা জমি নয়, আজকে দেখাবো জমি সহ বাড়ি। আর আমি দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন আমার পিছনে যশোর রোড, আর এই সামনে দেখতে পাচ্ছেন নারায়ণা মাল্টি স্পেশালিটি হসপিটাল। ঠিক এখান থেকে মধ্যমগ্রাম চৌমাথা, এখান থেকে মাত্র পাঁচ মিনিট। আর এইদিকে বারাসাত চাপাডালির মোড়, অর্থাৎ বারাসাত মাত্র দশ থেকে বারো মিনিট। ঠিক এখান থেকেই আমি যে লোকেশনে দাঁড়িয়ে আছি এটা কিন্তু হচ্ছে যশোর রোড নতুন পাড়ার কাছে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে। যাবো আপনাদেরকে পুরোটাই দেখাবো, স্কিপ করবেন না, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি কিন্তু এই রোড ধরে এসেছি, এই রোড ধরে এসে এসে এই হচ্ছে আমি কিন্তু চলে এসেছি বাড়ির সামনে। দেখতেই পাচ্ছেন সুবিশাল সুন্দর জায়গা জুড়ে বাড়ি, অসাধারণ। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চারপাশটা, খুব ভালো লাগবে আপনাদের। দেখুন পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন বাউন্ডারি ওয়াল করা আছে, সমগ্র টোটাল সুন্দর এই বাড়ি। দেখুন এই হচ্ছে বাউন্ডারি ওয়াল, দুদিকে দুটি এন্ট্রান্স পাচ্ছেন ঢোকার, হচ্ছে বাউন্ডারি ওয়াল, এই হচ্ছে বাড়ি। তো চলুন আপনাদেরকে এবারে নিয়ে যাব হচ্ছে ভেতরের দিকে। বাড়িটাতে কিন্তু দেখলেন দুদিকেই কিন্তু আপনারা গেট পেয়ে যাচ্ছে, যেমনটি বললাম। তো আমি কিন্তু ঢুকবো এবারে বাড়ির দিকে। এই হচ্ছে মেন এন্ট্রান্স, ইস্ট ফেসিং, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে কিন্তু আমি ঢুকছি বাড়ির দিকে। এই সামনে হচ্ছে মিটার ঘর। তো আমি ঢুকছি বাঁ দিক দিয়ে দোতলা যাওয়ার জন্য এই সিঁড়ি। আর এই আমি যখন ঢুকলাম, আমি ঢুকলাম দেখতে পাচ্ছেন এই জায়গাটা ওনার কিন্তু দেখে নিন ভালো করে পুঙ্খানুপুঙ্খ দেখুন, লফট কিন্তু আপনারা পেয়েই যাচ্ছেন বিভিন্ন জায়গায়। এছাড়া কিন্তু দেখুন এই হচ্ছে আপনার লিভিং ডাইনিংয়ের স্পেস, ঠিক আছে। এখানে আপনারা চাইলে এটি কিন্তু আপনারা গেস্ট রুম হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। জায়গাটা যথেষ্ট বড়, সুবিশাল জায়গা দেখতেই পাচ্ছেন। আর বুঝতেই পারছেন বাড়ি সেরকমভাবেই মজবুতভাবে কিন্তু তৈরি করা। নিচের কিন্তু ফ্লোরিং কিন্তু হচ্ছে সিমেন্টেড, ঠিক আছে, দেখে নিন সিমেন্টেড কিন্তু নিচের ফ্লোরিং। আমি দেখতে পাচ্ছি আমার সামনে সামনে দুটো বেডরুম, পাশাপাশি এই একটি আর ওই একটি। বেডরুমে যাব, তার আগে দেখে নিন ভালো করে। এই পাশে আপনারা বড় একটু উইন্ডো পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে লফট করা আছে। এই লফটগুলি কিন্তু অনেক কাজে আসবে, যেগুলো আর কি কভার করা আছে। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সেগুলো আপনারা এখানে রাখতেই পারবেন অনায়াসে। আমি চলে যাবো ফার্স্ট রুমের দিকে, গ্রাউন্ডের ফার্স্ট রুমের দিকে যাচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন রুমে আমি ঢুকেছি, এখানে একটি খাটও রাখা আছে, খাট আর একটি সোফাও আছে। রাখার পরও দেখে নিন কতটা জায়গা আপনারা পাচ্ছেন, দেখে নিন একবার ভালো করে। অনেকটা স্পেসিয়াস, অনেক স্পেসিয়াস, পুঙ্খানুপুঙ্খ দেখুন সব জায়গায় কিন্তু এরকম লফট সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা খুব ভালো কাজ করেছেন ওনার।
ওয়ার্ড্রপ করা আছে, বাড়ি হিসাবে যেমনি দরকার একদম পারফেক্ট। দুদিকে দুটি উইন্ডো পাচ্ছেন, একটি বড় একটি ছোট। রুমের সাইজ চোদ্দো বারো সাইজের রুম, যথেষ্ট বড়, দেখতে পাচ্ছেন কতটা স্পেসিয়াস রুম। ছয় সাতের খাট রাখার পরও কিন্তু অনেক জায়গা। তো এর সাথে একটি অ্যাটাচ একটি বারান্দা পেয়ে যাচ্ছেন আপনারা এই রুমের সাথেই। এখানে চাইলেও কিন্তু দুদিকে এন্ট্রান্স, যেমনি বললাম এই সাইডে একটি এন্ট্রান্স যেটা কভার করা আছে, এটা একটি এন্ট্রান্স। আমি তার পাশের যে রাস্তা থেকে ঢুকেছি, চাইলে কিন্তু আপনারা এখান দিয়ে ঢুকতে পারবেন, এখানে আপনারা বাইকও রাখতে পারবেন। এছাড়াও বাইক রাখার যে কিন্তু জায়গা কিন্তু বাইরে আছে, অনেক জায়গা আছে। তো দেখুন বেশ বড় মাপের বারান্দা, খুব সুন্দর। তো চলুন আমি নেক্সট রুমের দিকে যাবো। এরপর এই বেরোনোর পরেই কিন্তু ঠিক আমার বাঁ দিকে একটি আছে ছোট্ট রুম, যেটা ঠাকুর ঘর হিসাবে ওনারা ইউজ করছেন। দেখুন এখানেও কিন্তু একটা লফট পেয়ে যাবেন, এখানে ওনারা ঠাকুর ঘর হিসাবে কিন্তু ইউজ করছেন সেপারেটলি। এখানে আপনারা রান্না বান্না করতে পারবেন, আলাদা ওয়াশ বেসিন রাখা আছে ঠাকুর ঘরের জন্য, যাতে না ছোঁয়াছুঁয়ি হয়। তো ঠিক ডান দিকে কিন্তু আরও একটি রুম যাচ্ছি রুমের দিকে, এটাও বেশ বড় সাইজের রুম, ওখানে একটা বিগ সাইজের জানলা পেয়ে যাচ্ছেন। এছাড়া ওই দিকেও তাই, এখানেও কিন্তু একটি ছ সাথে বিছানা রাখা আছে, খাট নেই, এখানে বিছানা রাখা আছে। রাখার পরও বুঝতে পারছেন তাহলে মেজারমেন্টটা চোদ্দো বাই বারো হবে এই রুমের সাইজ। এরপর চলে যাবো সোজা, ঠিক আমার বাঁ দিকে পড়ছে দেখুন টয়লেট। এই হচ্ছে টয়লেট। টয়লেটটা কিন্তু বেশ বড় সাইজের, দেখতেই পাচ্ছেন বেঙ্গলি প্যাটার্ন এখানে আছে। আর ঠিক ডান দিকে আরও একটি টয়লেট, এটা হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্ন, দেখে নিন। আমার ফ্যানও আছে। দুটি বাথরুম, দুটোরই সাইজ কিন্তু বিগ সাইজ। জায়গাটা কতটা আছে সেটাও বলে দেবো, দাম কি আছে সব বলে দেবো, দেখতে থাকুন ভালো করে। এই ডাইনিং স্পেস, এটা হচ্ছে কীরকম ডাইনিং, অ্যাকচুয়ালি এখানে ওনারা রান্নাঘর করেছেন। এই রান্নাঘর থেকে ওনাদের রান্না হয় এখানেই, একদম সেপারেটলি রান্না হচ্ছে, রান্না এখানে হয়, তার সাথে এখানে কিন্তু ওনারা খাওয়া দাওয়া করেন। দুজন মানুষ তো স্বাভাবিক, এই জন্যে আর অত দূরে আর যান না, ওই দিকটায় যান না, তাই এই কাছের মধ্যেই রান্না করে ওনারা কিন্তু এখানেই খায়, খাওয়া দাওয়া করেন, যেটা আমাকে বললেন। এছাড়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেকটি জায়গা কিন্তু ওনাদের আছে। জায়গাটা কিন্তু বেশ বড় সাইজের, তাই জন্যে কিন্তু এখানে কিন্তু অনেকটা জায়গা ওনারা এখানটায় চাষ করছেন এই অনেকটা জায়গাতেই। এখানটা দেখতে পাচ্ছেন এখানে কলা গাছ আছে, আর এখানে সমস্ত রকম চাষ করছেন ওনারা। দেখুন ধনে পাতা, শাকসবজি, এখানে সব কটার নাম আমি জানি না, তো যাই হোক চাষ করছেন ওনারা। দেখতে পাচ্ছেন ওখানে একটা লেবু গাছ, কিন্তু ঢুকেছি ওই রাস্তা থেকে, এই ঢুকে এই রাস্তাটা এখান থেকে এসে কিন্তু এই হচ্ছে পুরো সমগ্র জায়গাটা, আর তার সাথে এই হচ্ছে বাড়ি, বেশ সুন্দর। আর এখানে আপনারা চাইলে যেমনটি বললাম গার্ডেন করতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। এছাড়া যদি কেউ গ্যারেজ করতে চান সেই গ্যারেজও করতে পারেন। তো আমি ঢুকে যাচ্ছি এবারে, এই রান্নাঘরে এলাম। রান্নাঘর থেকে এই ডাইনিং এরিয়া, ওনাদের ওনারা যেটা ইউজ করছেন ডাইনিং স্পেস হিসাবে। তো এই ডাইনিং থেকে বেরিয়ে আবার দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি। এরপরে দেখাবো হচ্ছে ওপরে, অর্থাৎ দোতলা। এটি জি প্লাস ওয়ান, অর্থাৎ দোতলা বাড়ি, যেটা বাংলায় আমরা বলি। তো আমি সেই দোতলা বাড়ির উপরে উঠছি। এই দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ি কিন্তু বেশ সুন্দর, ছোট ছোট ধাপ, উঠতে কিন্তু কষ্ট হবে না। রং কিন্তু খুব সুন্দর করা আছে, রং করবার দরকার পড়বে না। যদি চান আপনারা তাও আপনারা করতে পারেন। এই সাইডে একটি দেখতে পাচ্ছেন একটি উইন্ডো। আর এই হচ্ছে দেখুন আমি চলে এসেছি। দেখুন ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলি ঘর আছে, ডান দিকে একটি ঘর, বাঁ দিকে একটি ঘর। তো আমি প্রথম দেখাবো ডান দিকের ঘরটি। তো চলুন দেখুন, এই হচ্ছে ঘর রুম, চোদ্দো বাই পনেরো বাই চোদ্দো রুমের সাইজ। তো কোনো কথা হবে না, অনেক বড় বড় সাইজের রুম কিন্তু, মানে রুমের আপনারা খাট রেখেও, আলমারি রেখে, ড্রেসিং টেবিল রেখে, যাই রাখুন না কেন সব রাখার পরেও কিন্তু সুবিশাল জায়গা। আর তার সাথে দেখুন এই হচ্ছে ব্যালকনি, এই দেখুন বুঝতে পারছেন রুমের সাথে অ্যাটাচ কিন্তু যে ব্যালকনি বেশ বড়, বেশ বড়, তাই নিয়ে কোনো কোনো কথা হবে না। রাস্তার ভিউ পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু এখানে আপনারা চাইলে যদি বিগ ফ্যামিলি হয় আপনাদের, এখানে বসে আড্ডা দিতে পারবেন অবসর টাইমে। এছাড়া এখানে ফ্যানও রেখেছেন ওনারা, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর লাগছে। রাস্তার ধারে দেখতে দেখতে আপনারা কিন্তু আপনার এই বারান্দার উপভোগ করতে পারবেন। তো এরপরে চলে যাবো হচ্ছে নেক্সট বেডরুমের দিকে। এই দেখুন এই রুমটা একটু ছোট, এখানে একটি বিগ সাইজের জানলা পেয়ে যাবেন। এই হচ্ছে রুমের সাইজ, এটা সাইজ হবে I measurement বারো বাই দশ। এই রুমটির সাইজ হবে হালকা, তার থেকে হালকা বড় হবে, কিন্তু বারো বাই দশ। দুদিকে দুটি জানলা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে রুমের সাইজ, এই হচ্ছে টোটাল রুম, বেশ বড় রুম নিয়ে কোনো কথা হবে না, সবকটা রুমই মোটামুটি বড় বড় সাইজ। তো চলুন আমি এই রুম থেকে বেরিয়ে এবার চলে যাব নেক্সট বেডরুম। টোটাল তিনটি বেডরুম আছে, আর তার সাথে একটি দেখতে পাচ্ছেন যে একটি ছাদ মতো করা আছে, ছোট জল ছাদ করা আছে। দেখুন ছোট একটি ছাদ, এখানটা কিন্তু আপনারা ওফ কি সুন্দর হাওয়া দিচ্ছে। সামনে কিন্তু মাঠ, একটা দারুণ পরিবেশের সৃষ্টি করেছে। সামনে একটা খেলার মাঠ, বাড়িতে বাচ্চা বড়রা আপনারা হাঁটতে পারবেন মাঠে, বা বাচ্চা থাকলে খেলতে পারবেন এই মাঠেই। খুব সুন্দর পরিবেশ, আমার তো খুব ভালো লাগছে পার্সোনালি বলছি, খুব সুন্দর। দেখে নিন দারুণ।
আর এই যে ছাদটা, এখানে কিন্তু আপনারা চাইলে এখানে শেড দিতে পারেন, শেড দিয়ে মানে এখানে আপনারা বসার মতো জায়গা হয়ে যাবে। হ্যাঁ, এরপর দেখিয়ে দেবো নেক্সট বেডরুম। এই হচ্ছে আরও একটি রুম। এই রুমের সাইজও কিন্তু বারো বাই চোদ্দো, তার সাথে একটি উইন্ডো থাকছে বিগ সাইজের। দেখতেই পাচ্ছেন রুমগুলোর সাইজ কিন্তু সুবিশাল সুবিশাল। রুম নিয়ে কোনো কথা রুম নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কোনো অভিযোগ থাকবে না। দারুণ সুন্দর সুন্দর রুম। এরপরে চলে যাব নেক্সট বাথরুমের দিকে, দোতলার বাথরুম। ঠিক এই ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়াশ বেসিন রাখা আছে, একটি আয়নাও আছে, এখানে একটি উইন্ডো পাচ্ছেন ছোট, বেশ ভালো লাগছে। তার সাথে বাঁ দিকে ঠিক অ্যাটাচ একটি বাথরুম, আর তার সাথে ডান দিকে বিগ সাইজের বিগ সাইজের বাথরুম। দেখুন, দেখতে পাচ্ছেন বিগ সাইজের বাথরুম। আর বাথরুমের সাথেও কিন্তু এখানে অ্যাটাচ একটি অ্যাটাচ একটি উইন্ডো দিয়েছেন, আর একটি বড় কাঁচ থাকছে। মানে এটা ওনারা কিন্তু সুবিশাল একটি বাথরুম করেছেন ওনারা। মানে এখানে একটি বাথ টাবও আমি দেখতে পাচ্ছি, এখানে বাথ টাবও আছে। মানে বুঝতে পারছেন কতটা শৌখিন না হলে কিন্তু এরকমটা কিন্তু করা যায় না। এরকম বাড়ি, সুন্দর বাড়ি, এত সুন্দর পজিশনে, আর এরকম বাথ টাব বাথ টাব লাগানো, মানে এত সুন্দর আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা আসুন, এসে একবার দেখে যান, আশা করছি ভালো লাগে। অসাধারণ। পাচ্ছেন ওনারা কতটা শৌখিন। প্রত্যেকটা বাথরুমে কিন্তু ওনাদের একটি করে ফ্যান লাগানো আছে, এর থেকে বোঝা যায় ওনারা কিন্তু খুব শৌখিন মানুষ। তো এরপরে চলে যাবো আপনাদেরকে ছাদের দিকে নিয়ে, আর তার সাথে সাথে কত কাঠা, কত দাম সবটাই জানাবো। স্কিপ করবেন না, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। যেমনটি দেখলেন আমি কিন্তু উঠে এলাম এই সিঁড়ি দিয়ে। তো এই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠবো ছাদের দিকে। তো চলুন ছাদের দিকে যাওয়া যাক। আমি চলে এসেছি ছাদের কাছে। এটিকে চিল ছাদের ঘর বলা হয় যেটি, আর তার সাথে এই হচ্ছে ছাদ। ছাদটা দেখুন খুব সুন্দর লাগছে, হাওয়া বাতাস কিন্তু দারুণ। আর ওর উপরেও কিন্তু উঠতে পারবেন আপনারা, এর উপরেও। আর ওখানে ট্যাঙ্কটি রাখা আছে। ছাদের সাইজ কিন্তু বিশাল, কারণ টোটাল জমি থেকে দাম থেকে শুরু করে সবটাই বলবো। ওই পাশে মাঠটি যেমনি দেখলেন, আর এছাড়া কিন্তু এই হচ্ছে ওনাদের বাউন্ডারি দেখতে পাচ্ছেন। এইদিকে পাঁচিলটি হচ্ছে ওনাদের বাউন্ডারি ওয়াল। ভালো করে দেখে নিন, স্কিপ করবেন না, দেখতে থাকুন, নাহলে ইনফরমেশন মিস হয়ে যাবে। এই হচ্ছে ওনাদের বাউন্ডারি ওয়াল ওই দিক অবধি। আর এগুলো হচ্ছে ওনাদেরই সব গাছপালা। আর এই হচ্ছে এই রোড, এই রোড দিয়ে সোজা চলে গেলেই সোজা চলে যাচ্ছে Narayana Hospital-এর দিকে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাগছে। এরপরে চলে যাবো হচ্ছে ওপরে ছাদটির দিকে, এটাও দেখিয়ে দেবো।
বাহ, আমি কিন্তু চলে এসেছি একদম টপ ছাদে। দেখতেই পাচ্ছেন সূর্য এখন অস্ত যাচ্ছে আর দারুণ লাগছে। দেখুন এই রাস্তা ধরেই কিন্তু আমি এসেছি, এই রাস্তা সোজা চলে যাচ্ছে হচ্ছে একদম Narayana Hospital, বুঝেছেন, Narayana Hospital-এর দিকে। দারুণ সুন্দর পরিবেশ। যারা যারা আপনারা শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে থাকতে চান বারাসাতের কাছে, বারাসাত আর মধ্যমগ্রাম কিন্তু একদম মিডিলে, তারা তারা কিন্তু চাইলে কিন্তু তাদের জন্য এই বাড়িটি একদম সুপার। আর একটা কথা, এখানে পাশে আপনারা টোটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, টোটো নিয়ে কিন্তু আপনারা আরামসে চলে যেতে পারবেন একদম মেন রোডে। এখান থেকে মেন রোড দশ বারো মিনিট লাগবে, দশ বারো মিনিটের মধ্যে আপনার মেন রোডে পৌঁছে যাবেন, মানে যশোর রোড যেটি, সেই যশোর রোডে আপনারা দশ থেকে বারো মিনিটে পৌঁছে যাচ্ছেন। বারো মিনিটে আপনারা কিন্তু হৃদয়পুর স্টেশনে পৌঁছে যাবেন। সব একদম নিয়ার বাই, দারুণ লোকেশন, জায়গাটার পরিবেশ খুব সুন্দর। এরপরে কত কাঠা জমি, এর দাম কি আছে সবটাই বলবো, চলুন নিচে গিয়ে বলছি। টোটাল দাম রেখেছেন ওনারা আশি লাখ, তাও কিন্তু নেগোশিয়েবল, দাম কিন্তু বসলে কমবে। আর কত কি কমবে সেটা এসে আপনারা কথা বলুন, এসে কথা বললে কিন্তু কথার মাধ্যমে কিন্তু কিছু না কিছু দামটা একটা কমবেই। আর দামটা কমবে আমার চ্যানেলের মাধ্যমে এলে কিন্তু আরও কিন্তু পার্সেন্টেজ বেশি, মানে আরও আপনারা এক্সট্রা আরও পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আরও কম হয়ে যাবে যা দাম আছে, যা নেগোসিয়েশন করবে তারপরে। কারণ এটা ওনারা মানে বয়স্ক ওনারা, ওনারা আমাকে ওনারা ভালোবাসেন খুব, তাই বলেছেন আমার যে যেটা নেগোসিয়েশন হবে তারপরও পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ওনারা আরও কমে দেবেন। তো এই হচ্ছে সুন্দর সুবিশাল দোতলা বাড়ি। এই বাড়ির চাইলে আপনারা এসে ভিজিট করুন, দেখুন, তারপরে কিন্তু আপনারা এসে নেওয়ার কথা ভাববেন। তো আশা করি আজকের মতো এখানে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না। এরকম বাড়ি, জমি, ফ্ল্যাটের সন্ধান কিন্তু একমাত্র শুধুমাত্র আমাদের চ্যানেলে আসছে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।